আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি আমরা উৎপাদকে বিশ্লেষণের math দেখব, যেটা হচ্ছে 4x² - 4x - 3। তো আগে হচ্ছে আমরা math টা তুলে ফেলি। সেটা হচ্ছে 4x² - 4x - 3। এখন আমাদের যে মিডল টার্মের নিয়মটা থাকে সেটা হচ্ছে মাঝখানের যে রাশিটি থাকবে এটা ভেঙে হচ্ছে এমন দুটি রাশি এখানে তৈরি করতে হবে যেটা গুণ করলে এই লাস্টেরটা হবে আর যোগ বিয়োগ করলে হচ্ছে মাঝখানেরটা হবে। কিন্তু নিয়মটা একটু পরিবর্তন হবে। যদি এখানে প্রথমে এরকম সংখ্যা থাকে তাহলে আমাদের কি করতে হবে, সংখ্যার সাথে লাস্টেরটা আগে আমরা গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে গুণ করলে কত হচ্ছে 12। এবার এই আমাদের যে ফার্স্টে যে নিয়মটা বললাম যে মাঝখানেরটা ভেঙে এমন দুটি সংখ্যা এখানে আনতে হবে যে দুটো গুণ করলে এই লাস্টেরটা হবে। এখন এটা হবে না, এই ক্ষেত্রে নিয়মটা একটু পরিবর্তন এসে এবার হবে যে মাঝখানের দুটো ভেঙে গুণ করলে একটা আরেকটার সাথে গুণ করলে এই যে 12 হতে হবে, অর্থাৎ প্রথমটা এবং শেষটার হচ্ছে গুণফল 12 হতে হবে, ঠিক আছে? তো আমরা দেখি এখানে আমরা দিলাম 4x², এটার সাথে কত করলে এটা ইয়ে হবে দেখি আমরা এখানে 12 যদি আমরা করি তাহলে 2 হচ্ছে 6 হচ্ছে, 6 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে তো 4 হচ্ছে, তাই না? তাহলে সব থেকে বড় কোনটা 6, আর এখানে <clears throat> প্রথমে কি আছে মাইনাস, তার মানে বড়র আগে আমরা মাইনাস দেবো, 6x দিলাম, তারপর গেছে 2, তাহলে এটা প্লাস 2x হবে মাইনাস 3। <clears throat> এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কমন নেব, 2x common নিলাম, এখানে 2x common নিলে থাকে 2x, আর এখানে 2x common নিলে থাকে মাইনাস 3। এখানে কিছু নাই মানে কি 1 কমন নিতে হবে, 2x minus 3। এখন দুই পাশে কি আছে 2x minus 3, 2x minus 3, তাহলে আমরা দুই পাশ থেকে 2x minus 3 করে কমন নিয়ে নিলাম, আর বাকি থাকলো কত 2x plus 1। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারলাম যে মিডল টার্ম ব্যবহার করে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়। যদিও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা, ইনশাআল্লাহ আমি সলভ করে দেবো। তো নেক্সট ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।